আপনার দেওয়া আমার কোনো ডাক নাম নেই, তবে আমি নিশ্চিত আপনি কোনো না কোনো সুন্দর নামে ঠিকই ডাকেন আমায় খুব একান্তে। হয়তো সেই নাম কখনো আমার জানা হবে না, শোনা হবে না। এমনও হতে পারে যে আমার সম্পূর্ণ মিথ্যে কল্পনা এটা। তবু ভাবতে ভালো লাগে এলোমেলো এই ভাবনাগুলো। আপনি কখনো মুখ ফুটে আমাকে ভালোবাসি বলবেন না, তা আমি জানি, কিন্তু আমার ভাবনার জগৎ বলে আমার বাইরে আপনি কাউকে ভালোবাসেন না। হতে পারে এটা নিজের বানানো সান্ত্বনা, হতে পারে এইসব কল্পনাগুলো অলীক। তবু এসবের আশ্রয় নিজেকে উষ্ণতা দেই আমি। আশায় বুক বাঁধি, অপেক্ষা করি। হতে পারে আপনার নামের পাশে আমার নাম কখনো বসবে না। হতে পারে আপনায় নিয়ে বলার অধিকার কখনো আমার হবে না। হতে পারে আমার এই তীব্রতা পুরোটা সাজানো একতরফা গল্পের মতো। তবুও এই গল্পটাকেই সত্য ভাবতে ভালো লাগে আমার। আটকে থাকতে ভালো লাগে আপনি নামক গোলক ধাঁধায়। আপনাকে আমি কখনো বলতে পারবো না, বোঝাতে যাব না, অধিকার দেখাবো না, তবু ভালোবেসে যাব, হোক তা গোপনে বা প্রকাশ্যে, হোক তা একতরফা।